আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Sadia Mahjabin Subah, second year M B B S student at T M C Bogura. আজকের ভিডিওতে আমি তোমাদের করা একটা প্রশ্নের উত্তর দেব। আমার গত দুইটা ভিডিও পোস্টের পর, অর্থাৎ MBBS ফার্স্ট ইয়ারে কোন কোন বই পড়তে হবে এবং একটা ভালো বোন সেট কিভাবে চিনবো, এই দুইটা ভিডিও পোস্ট করার পর থেকে তোমরা আমাকে কন্টিনিউয়াসলি আমার ইনবক্সে একটা প্রশ্ন করে যাচ্ছ যে আপু ফার্স্ট ইয়ার MBBS এ একদম শুরু থেকে কিভাবে পড়বো, কিভাবে পড়লে ভালো হবে সেটা নিয়ে কিছু বলুন। আমি অবশ্য পার্সোনালি তোমাদের কয়েকজনকে রিপ্লাই করেছি, বাট আমি দেখলাম পার্সোনালি কয়েকজনকে রিপ্লাই করার চেয়ে বারবার একই রিপ্লাই করার চেয়ে ভালো আমি একটা ভিডিওই করি এই টপিকে। যদিও এই টপিকে ভিডিও করার আমার কোনো প্ল্যান ছিল না, বাট তোমাদের বারবার এই প্রশ্নটা আসা থেকে আমি আজকের ভিডিওটা করছি। তো আজকের ভিডিওর মেইন টপিক হবে যে আমরা MBBS এর একদম শুরু থেকে কিভাবে পড়ব। খুব কঠিন কিছু কথাবার্তা বলবো না, একদম নর্মাল বেসিক লেভেলের কিছু কথা বলবো। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। MBBS এর শুরু থেকে কিভাবে পড়া উচিত? আসলে এই প্রশ্নটা অনেক জটিল একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হয়তো তুমি এক একজনের কাছে এক একভাবে পাবে এবং হতে পারে এই প্রশ্নের কোনো ডেফিনিট অ্যান্সারই নেই, কিন্তু তারপরেও আমি এই প্রশ্নটাকে উত্তর করার চেষ্টা করবো জাস্ট পাঁচটা টাইটেলের আন্ডারে। আমি পাঁচটা কথা বলবো, তোমরা এই জাস্ট পাঁচটা কথা ফলো করবা, তাহলে দেখবে তোমাদের পড়াটা অনেকটা বেশি গোছানো থাকবে। এটা জাস্ট আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো, জাস্ট লাস্ট এক বছরে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যা শিখেছি, আমার যা করা উচিত ছিল বলে আমি মনে করছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে তোমার পড়াশোনার প্রতি রেগুলার থাকতে হবে। হ্যাঁ, অবশ্যই যেহেতু MBBS এর জার্নিটা অনেক লং একটা জার্নি এবং আমাদের MBBS এর মাধ্যমে যে পড়াশোনা শেষ হয়ে যায় তা না, আমাদের MBBS এর পরেও পড়াশোনা করতে হয়, যখন আমরা প্র্যাকটিস করব তখন আমাদের পড়াশোনা করতে হবে। তাই এই পড়াশোনার সাথে রেগুলার একটা রিলেশনশিপে আমাদের আসতেই হবে। আমরা রেগুলারলি পড়া কমপ্লিট করবো। রেগুলার পড়া কমপ্লিট করা বলতে এই না যে তোমার প্রত্যেক দিনই ডেইলি বেসিসে পড়াগুলো কমপ্লিট করতেই হবে, এরকম না। তুমি চেষ্টা করবে তোমার আইটেমের আগে যেন আইটেমের পড়াটা কমপ্লিট হয়ে যায়। হ্যাঁ, অবশ্যই আমাদের দেখা যায় যে ডেইলি যে টপিকগুলো পড়ানো হয় তার উপরে অলমোস্ট ডেইলি আইটেম দিয়ে দেয়, হঠাৎ দু একদিন হয়তো আইটেম থাকে না। তো তোমরা চেষ্টা করবে যে আইটেমের আগে তোমাদের যেন আইটেমের টপিকগুলো কমপ্লিট হয়ে যায়, মানে আইটেমের আগে আইটেমের পড়া ডান, তাহলে দেখবে তোমাদের পড়াটা অনেক বেশি ইজি লাগবে। অ্যান্ড যখন কার্ড এক্সাম আসবে অথবা টার্ম এক্সাম আসবে তখন তোমাদের অনেক বেশি পরিশ্রম করতে হবে না, কম পরিশ্রমেই তোমরা একটা ভালো আউটকাম পাবে। তো আইটেমের পড়াগুলো রেগুলার কমপ্লিট করলে তোমাদের আরেকটা সুবিধা আছে যে তোমাদের আইটেম পেন্ডিং থাকবে না। আইটেম পেন্ডিং থাকলে কিন্তু তোমরা প্রফে বসতে পারবা না, বা টার্মেও বসতে অনেক সময় অ্যালাউ করে না, অনেক ঝামেলা পোহাতে হয়। আমাদের কিন্তু প্রত্যেকটা আইটেম ক্লিয়ার করলেই আমরা টার্মে বসতে পারি, প্রফে বসতে পারি। তাই আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন আইটেমকে পেন্ডিং করে না রাখি। অনেক সময় হয় কি যে অনেকগুলো আইটেম আমাদের জমে থাকে, সেগুলো টিচারদের পিছনে ঘুরে ঘুরে আমাদের ক্লিয়ার করতে হয়, এটা অন্যরকম একটা ঝামেলা। তাই আমরা চেষ্টা করব প্রত্যেকটা আইটেমের পড়া যেন আমরা আইটেমের আগেই কমপ্লিট করতে পারি। সো এইখানে কিন্তু আরেকটা বিষয় আছে, যে আইটেমে পেন্ডিং খাওয়া কিন্তু মেডিকেলে খুবই কমন একটা বিষয়, এটা নিয়ে কিন্তু আমরা ডিপ্রেসড হবো না। আমরা যদি হঠাৎ করে কোনো একটা আইটেমে পেন্ডিংও খেয়ে যাই, আমরা ডিপ্রেসড হবো না, আমরা ভেঙে পড়বো না, বরং আমরা এটাকে নতুন চ্যালেঞ্জ হিসেবে নেবো এবং চেষ্টা করবো এরপর থেকে যেন আমাদের আর পেন্ডিং না আসে। তো বলে রাখি যে আমি এই লাস্ট এক বছর যে MBBS এ ছিলাম, আমি কিন্তু জাস্ট একটা পেন্ডিং খেয়েছি। সো তোমরা চাইলেও কিন্তু চেষ্টা করতে পারো যে আমি কোনো পেন্ডিংই খাবো না, পুরো ফার্স্ট ফেজে আমি কোনো পেন্ডিং খাবো না, এরকম একটা চ্যালেঞ্জ নিজেকে দিয়ে দেখো। আর বাই এনি চান্স যদি এক একটা পেন্ডিং চলেও আসে, তখন আমরা ভেঙে পড়বো না, ভেঙে না পড়ে আমরা এগেইন নিজেকে আবার রিচার্জ করে নিব অ্যান্ড আবার নতুন করে এই চ্যালেঞ্জে নেমে পড়বো যে একটা খেয়েছি তো কি হয়েছে, এরপর থেকে আর পেন্ডিং খাবো না। সো এই চ্যালেঞ্জটা কিন্তু তোমার ডেইলি পড়া কমপ্লিট করতে তোমাকে অনেক বেশি হেল্প করবে। সো তুমি চাইলেও কিন্তু এই চ্যালেঞ্জটা নিয়ে দেখতে পারো। সেকেন্ড যে বিষয়টা মাথায় রাখতে হবে সেকেন্ড যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে তোমাকে রেগুলারলি ক্লাস অ্যাটেন্ড করতে হবে। আমাদের মানে অনেকের মাঝেই দেখা যায় এই টেন্ডেন্সি থাকে যে আমরা ক্লাস বাঙ্ক করব, ক্লাস বাঙ্ক করব, বাট মেডিকেলে আমাদের কিন্তু ক্লাস বাঙ্ক করলে লসটা আলটিমেটলি আমাদেরই হয়। আমি দেখেছি গত এক বছরের এক্সপিরিয়েন্স থেকে যে যে টপিকগুলো আমি ক্লাসে ভালো বুঝেছি বা ক্লাসে কনসেন্ট্রেশন দিয়ে পড়েছি, সেগুলো আমার বাসায় পড়তে খুব একটা পরিশ্রম হয়নি এবং সেই টপিকগুলোতে আমি ভালোও করেছি এবং সেগুলো আমার ব্রেনে লং লাস্ট করেছে। বাট যে টপিকগুলো আমি ক্লাসে অ্যাবসেন্ট ছিলাম বা ক্লাসে মনোযোগ দেইনি, সেগুলো আমার বাসায় এসে পড়তে অনেক বেশি পরিশ্রম হয়েছে, অনেক বেশি এক্সট্রা ইউনো এফোর্ট দিতে হয়েছে, প্লাস ওগুলো আমি দেখা গেছে প্রায় ভুলে যাচ্ছি, বারবার রিভাইজ করতে হচ্ছে। সো তোমরা চেষ্টা করবে ক্লাস মিস করবে না এবং ক্লাসে কনসেন্ট্রেশন দিবে। অলসো আমাদের কিন্তু পার্সেন্টেজের ওপরে একটা অনেক বড় ইফেক্ট রয়েছে প্রফে বসার, মানে আমাদের যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স না থাকে আমরা কিন্তু প্রফে বসতে পারবো না বা অনেক বেশি ঝামেলা হবে। তাই আমরা চেষ্টা করবো একদম ভেরি ফার্স্ট থেকে আমাদের অ্যাটেন্ডেন্সটা একটা মানে কোয়ালিটিফুল জায়গায় রাখতে, মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট যেহেতু আমাদের বর্ডার লাইন, তাহলে আমরা চেষ্টা করবো যে মোটামুটি তার চেয়ে উপরেই যেন আমাদের অ্যাটেন্ডেন্সটা থাকে। এটা শুধু প্রফে বসার জন্য না, বরং টপিকগুলোকে ভালো মতো আয়ত্ত করার জন্য। এবার আসি থার্ড যে বিষয়টা মাথায় রাখতে হবে। তো আমরা যেহেতু প্রথম প্রথম MBBS আসছি একদম মোস্ট জুনিয়র হয়ে, তাই আমাদের বিহেভিয়ারের দিকটা আমাদের কিন্তু অনেক বেশি ইম্প্যাক্টফুল, মানে আমাদের সবার সাথে বিহেভিয়ারের ক্ষেত্রে পোলাইট হতে হবে, definitely with teachers, with seniors and everyone in the campus. আমরা টিচারদেরকে যথেষ্ট রেসপেক্ট করব, তাদের সাথে রেসপেক্টফুলি কথা বলবো, কোনো রকমের বেয়াদবি করবো না। অলসো টু the seniors, আমরা সিনিয়র্সদের দেখলে সম্মান করব, সালাম দিব, কথা বলবো ভদ্রভাবে, তাদের সাথে কোনো বেয়াদবি করব না। এই বিষয়গুলো কিন্তু অনেক বেশি ইম্প্যাক্ট করে তোমার ইমপ্রেশন ক্রিয়েটে। তো তোমার যখন টিচারদের সামনে একটা ভালো ইমপ্রেশন চলে আসবে, তখন কিন্তু তোমার MBBS লাইফটা অনেক বেশি স্মুথ হয়ে যাবে। আর এই জন্যই তোমার বিহেভিয়ারটা ভালো থাকা জরুরি। আমাদের টিচাররা অলওয়েজ বলেন যে একটা স্টুডেন্ট কতটা ভালো স্টুডেন্ট হিসেবে কতটা ভালো কতটা খারাপ, এর চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে সেই স্টুডেন্টটার বিহেভিয়ার কতটা ভালো, সে কি ভদ্র স্টুডেন্ট নাকি অভদ্র স্টুডেন্ট, এটা কিন্তু টিচাররা অনেক বেশি মার্ক করে। সো তোমার আচরণে, তোমার কথাবার্তায় একটা পোলাইটনেস থাকতে হবে এবং হাম্বলনেস থাকতে হবে, তাহলে দেখবে টিচাররা তোমাদেরকে ভালোবাসছে, সিনিয়ররাও ভালোবাসছে, যার ফলে তোমার MBBS লাইফটা অনেক বেশি স্মুথ হয়ে যাচ্ছে। এবার আসি ফোর্থ। সো ফোর্থ যে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট বলে আমি মনে করি পার্সোনালি, সেটা হচ্ছে তোমার স্টাডি প্যাটার্ন চেঞ্জ করবে না। অনেকেই মেডিকেলে এসে নিজেদের স্টাডি প্যাটার্ন চেঞ্জ করে। স্টাডি প্যাটার্ন চেঞ্জ করা বলতে আমি কি বোঝাচ্ছি, ধরো অনেকের অভ্যেস থাকে ছোটবেলা থেকে যে তারা নোট করে পড়তে পছন্দ করে, যে নোট করে না পড়লে তাদের পড়াটা গোছানো হয় না। সো MBBS এ আসার পরে অনেকে ভাবে যে এত ভাস্ট একটা সিলেবাস নোট করে কি আমি কভার করতে পারবো, হয়তো কভার হবে না, তার চেয়ে আমি বইয়ে দাগিয়ে দাগিয়ে পড়ি বা অন্য একটা অল্টারনেটিভ ওয়েতে যাই। এভাবে করে কিন্তু তারা নিজেদের পড়ার প্যাটার্নটাকে চেঞ্জ করতে চায় এবং এখানেই তারা অনেক বেশি ঝামেলায় পড়ে। যাদের নোট করে পড়ার অভ্যেস তাদের কিন্তু নোট ছাড়া পড়তে দিলে পড়াটা গোছানো হয় না, লং লাস্ট করে না, অনেক ধরনের হ্যাজার্ড। সো আমি কিন্তু ছোটোবেলা থেকে নোট করে নোট করে পড়ে পড়ে অভ্যেস, আমি কিন্তু মেডিকেলে এসেও এই অভ্যেসটা বাদ দিইনি। আমি টোটালি এখনও নোট করে করে পড়ি, গুছিয়ে গুছিয়ে পড়ি। আমার পড়াটা গোছানো থাকলে আমার মনে হয় যে আমার সেভেন্টি পার্সেন্ট পড়া হয়ে গেছে, আর থার্টি পার্সেন্ট আমাকে শুধু পড়তে হবে। তো তোমাদেরও যাদের নোট করার অভ্যেস আছে তারা অবশ্যই নোট করার অভ্যেসটাকে বাদ দিবে না, বরঞ্চ তোমরা একটু পড়াশোনার টাইমটা একটু বাড়াই দিবে যেন তুমি কমপ্লিট করতে পারো সব কিছু। আর যাদের অভ্যেস আছে নোট করে না পড়ার, যারা হচ্ছে বইয়ে দাগিয়ে পড়ে কমফোর্টেবল বা অন্য কোনোভাবে পড়ে কমফোর্টেবল, তারা ওই অভ্যেসটাকেই কন্টিনিউ করবে, তারা আবার নতুন করে নোট করতে যাবে না, তাহলে কিন্তু তোমরা কোপ আপ করতে পারবে না। কারণ এখানে ভাস্ট একটা সিলেবাস, এখানে নতুন কোনো একটা স্টাডি প্যাটার্নে তোমরা যদি নিজেদেরকে খাপ খাইয়ে নিতে চাও তাহলে দেখবে অনেকটা সময় তোমাদের লস হয়ে যাচ্ছে এবং সেটা কিন্তু আমি কি বলবো, সেটাকে আবার রিকভারি করা কিন্তু তোমাদের জন্য কষ্টকর হয়ে যাবে। আবার অনেকের অভ্যেস আছে রাত জেগে পড়ে, অনেকের আছে সকালবেলা পড়ে। তো তোমরা চেষ্টা করবে তোমাদের এই স্টাডি রুটিনগুলো বা হ্যাবিটগুলো খুব মেজর একটা পরিবর্তন না করতে, কারণ মেজর পরিবর্তন করলে তোমাদের ওটার সাথে কিন্তু নিজেকে খাপ খাইয়ে নিতে অনেকটা টাইম লস হয়ে যাবে এবং সেই লসটা কিন্তু তোমাদের একাডেমিক রেজাল্টেও পড়বে, এবং যাতে করে দেখবা যে তোমাদের রেজাল্ট খারাপ হচ্ছে, মন খারাপ হচ্ছে এবং তোমরা ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছ। তাই কোনো ধরনের মেজর চেঞ্জ আনবা না নিজেদের হেভি হ্যাবিটে, যদি না সেই হ্যাবিটটা অনেক বেশি ইউনো ব্যাড হয়, সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই সেটা চেঞ্জ করবা। সেই পাঁচ নাম্বার যে বিষয়টা, পাঁচ নাম্বার বিষয়টা এটা বলতে পারো যে একটা ট্রিক্স আমি বলে দিতে পারি যে মেডিকেল লাইফটাকে স্মুথ করার একটা ছোট ট্রিক্স। সেটা কি? সেটা হচ্ছে প্রথম তিন চার মাস অথবা পাঁচ মাস তোমরা খুব ইফোর্ট দিবা। ইয়েস, আমি বলতেছি খুবই ইফোর্ট দিবা পড়াশোনায়, কোনো ফাঁকিবাজি করবা না, অন্য কোনো দিকে তাকাবা না, জাস্ট পড়বা। কেন বলছি এই কথাটা? তুমি যদি প্রথম চার পাঁচ মাসে একটা ভালো ইমেজ ক্রিয়েট করতে পারো, একটা ভালো ইউনো টিচারদের মধ্যে যদি তুমি এটা বুঝাইতে পারো যে তুমি একটা ভালো স্টুডেন্ট বা তুমি পড়াশোনার প্রতি আগ্রহী, তুমি জানতে চাচ্ছ, শিখতে চাচ্ছ, তাহলে দেখবা টিচাররা তোমাদের কে একটা অন্যভাবে দেখবে, মানে টিচাররা ধরে নিবে যে এই স্টুডেন্টটা শিখতে চায়, সে ভালো কিছু করতে চায়। তখন দেখবে টিচাররাও তোমাদের অনেক অনেক বেশি হেল্প করবে, যে কোনো পড়াশোনায় কোঅপারেটিভ হবে টিচাররা এবং দেখবে যে অনেক বেশি ইন্সপায়ার করছে টিচাররা। সো মেডিকেলে কিন্তু যে ইমপ্রেশনটা অনেক বেশি ইফেক্ট করে, স্পেশালি তোমার প্রথমের দিকের ইমপ্রেশনটা। তুমি দেখা যাবে যে প্রথম যে কার্ডটা হবে সেই কার্ডে যদি একটা ভালো রেজাল্ট করতে পারো, সেটা প্রত্যেকটা টিচার দেখবে যে আচ্ছা এটা নতুন ব্যাচ তো, মানে এই ব্যাচ থেকে তার মানে এই এই স্টুডেন্টরা ভালো, ওরা ভালো করতে চায়। দেন সেকেন্ড কার্ড হবে, সেকেন্ড কার্ডেও যদি তুমি তোমার এই ভালো দিক মানে প্রোগ্রেসটা ধরে রাখতে পারো, তখন টিচার দেখবে না এই স্টুডেন্ট আসলেই ভালো। সো সেই জন্য আমি বলছি প্রথম চার পাঁচ মাস একটু পড়াশোনায় বেশি মনোযোগী হবা, চেষ্টা করবা আইটেমগুলো যেন পেন্ডিং না থাকে এবং পড়াগুলো গোছানো থাকে। দেন গিয়ে তুমি কি দেখতে পারবা যে তোমার যখন কার্ডের রেজাল্টগুলো ভালো হবে তখন টিচাররা তোমাকে একটা ভালো দৃষ্টিতে দেখবে এবং টিচাররা তোমার উপর কি বলবো যে অনেক বেশি সফট হবে, তোমাকে পড়াশোনায় হেল্প করবে, তোমার যে কোনো প্রবলেমে তুমি টিচারদের কাছে গিয়ে হেল্প পাবে, মানে তোমার একটা ভালো ইমপ্রেশন ক্রিয়েট হবে। আর যদি দেখা যায় যে প্রথম চার পাঁচ মাসেই তুমি ভালো করছো না, তুমি পড়াশোনায় খারাপ করছো বা কার্ডে তোমার রেজাল্টটা খারাপ আসছে, তোমার সাপ্লি চলে আসছে, তুমি বারবার পেন্ডিং খাচ্ছ, তখন গিয়ে দেখা যাবে যে টিচারদের মাঝে তোমার ইমপ্রেশনটা নষ্ট হয়ে যাচ্ছে। তখন টিচাররাও তোমাকে বকাবকি করতে পারেন, তোমার নিজেরও খারাপ লাগতে পারে, তুমি নিজেও ডিপ্রেশনে পড়তে পারো। তাই প্রথম চার পাঁচটা মাস মেডিকেলে আমি বলবো খুবই ভাইটাল, খুবই ভাইটাল। এই সময়টাকে তোমার নিজের বেস্টটা দিতে হবে, তোমার চেষ্টা করতে হবে সঠিক ট্র্যাকে থেকে একটা মানে ভালো নিজের একটা ভালো আউটপুট বের করে নিয়ে আসার। কারণ প্রথমের দিকে যদি তুমি ভালো করো, এটা কিন্তু তোমার নিজেকেও মারাত্মকভাবে মোটিভেশন দিবে তোমার নিজের প্রতি যে ইয়েস আমাকে ভালো করতে হবে, আমি ভালো করছি, আমাকে ভালো করতে হবে। এই জেদটা, এই মোটিভেশনটা তোমার নেক্সটের রেজাল্টগুলোকে অনেক ভালো করবে। তখন দেখবে তুমি কম পরিশ্রমেই ভালো রেজাল্ট করতে পারছো, তখন তোমার নিজের যে ওই যে সেলফ কনফিডেন্সটা বিল্ড হবে, ওটা থেকে তুমি পরবর্তী রেজাল্টগুলো ভালো করতে পারবে। সো এই ছিল মোট পাঁচটা রুলস যেটা আমি মানে নিজের মতো করে সাজিয়েছি। এর বাইরেও অনেক কথা আছে, কোনো ট্রিক্সের শেষ নাই, কোনটা কিভাবে করব, আমাদের লেকচার ক্লাস কিভাবে অ্যাটেন্ড করব, টিউটোরিয়াল কিভাবে অ্যাটেন্ড করব, নোটস কিভাবে করব, তোমাদের অনেক অনেক প্রশ্ন। তারপরে তোমাদের আইটেম কি, কার্ড কি, টার্ম কি, এগুলো নিয়েও তোমাদের অনেক প্রশ্ন থাকে। সো এইগুলো নিয়ে আমি ডিটেলসে নেক্সটে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, সরি ফর that. আমি কেন যেন ছোট ভিডিও করতে পারি না, একটা জিনিস আমার মনে হয় প্রপারলি একদম ডিসক্রাইব করে তোমাদের বুঝিয়ে দেই, জাস্ট মনে হয় যে তোমরা আমার সামনে দাঁড়িয়ে আছো, আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি, এইভাবে আমি কথা বলি, কোনো ফর্মালিটি ওইভাবে মেনটেন করি না। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওর ট্রিক্সগুলো অবশ্যই মাথায় রাখবে এবং এইভাবে নিজের একাডেমিক লাইফটাকে সাজিয়ে নিবে। প্রথম পাঁচ ছয়টা মাস একটু কষ্ট করো, দেন দেখবে যে লাইফটা একটু ইজি লাগছে, তুমি ওটার সাথে স্যুট করে ফেলেছো নিজেকে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে and yes, welcome to M B B S life, best of luck for all of you. আসসালামু আলাইকুম।